হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের জন্য থাকছে দারুণ একটি রেসিপি, যেটাকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। সেই জন্য বন্ধুরা রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মতি পোলাওয়ের রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমি এখানে বাসমতি চাল দিয়ে আজকে রেসিপিটি বানাচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। এখন চালের মধ্যে জল দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে রাখা চালের মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে চালটাকে ভিজিয়ে দিচ্ছি আর আধ ঘন্টার জন্য এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চালটা যতক্ষণ ভিজছে ততক্ষণ রান্নার বাকি প্রসেসগুলো দেখে নিন। এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছানা। ছানাটাকে এখন হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে ছানাটা অনেকটাই শক্ত আছে, সেই জন্য একটু সময় নিয়ে আমি এই ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন এই মেখে রাখা ছানাটাকে একটু ফ্লেভারফুল করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জায়ফলের গুঁড়ো। একটি গ্রেটারের সাহায্যে জায়ফলটাকে আমি এখানে একটু করে কুড়ে নিচ্ছি। এখানে দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সামান্য একটু জায়ফল আমি এখানে ব্যবহার করেছি। আর বন্ধুরা, এই রেসিপির সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। ছানার মিশ্রণটাকে আরও একটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার সময় চিনির দানা যদি মোটা হয় তাহলে সেটাকে একটু গুঁড়ো করে নিয়ে তারপর এই ছানার মধ্যে দেবেন। বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এর জায়গায় আপনারা অল্প একটু ময়দা দিতে পারেন। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। দিয়ে সব জিনিসগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে মেখে নিচ্ছি। ছানাটা এখন মেখে নেওয়া হয়ে গেছে। হাতে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর এই ছানার মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এই বলের আকারটা ছোট বা বড় করে নিতে পারেন। পোলাওটা রান্না করব, তার জন্য গ্যাসে একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল আর দিয়ে দিচ্ছি নুন। যতক্ষণ না এই জলটা ফুটতে শুরু করছে ততক্ষণ চলুন যে ছানার বলগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে ফ্রাই করে নিই। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি এই রেসিপিটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে এটাকে সর্ষের তেলে করে নিতে পারেন। আর এটাকে আরও একটু টেস্টি করতে হলে এই তেলের মধ্যে অল্প করে ঘিও দিতে পারেন। এখানে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি রেখেছি মিডিয়াম টু লোতে। প্রথমে তেলের মধ্যে আমি একটা ছানার বল দিয়ে দেখে নিচ্ছি এটা ফাটছে কিনা। তেলের মধ্যে এই ছানার বলটা ছাড়ার সময় যদি ফেটে যায় সেক্ষেত্রে আপনারা ছানার মিশ্রণের মধ্যে আরও একটু কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে দেবেন। ছানার বলটা এখানে ফ্রাই করার সময় যেহেতু এটা ফাটেনি সেই জন্য আমি বাদবাকি যে ছানার বলগুলো রয়েছে সেগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই বলগুলো বা মতিগুলো ফ্রাই করার সময় আপনারা গ্যাসের ফ্লেমটা কখনোই হাই করবেন না, মিডিয়াম টু লো বা একদম লো ফ্লেমে এগুলোকে ফ্রাই করবেন। আর এটাকে তেলে ছেড়ে সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে। তেলের মধ্যে এই বলগুলোকে ছেড়ে হালকা হাতে এটাকে একটু উল্টে পাল্টে দেবেন, তাহলে দেখবেন এটা ভাঙবেও না আর এটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এখানে আমি এক ব্যাচ ছানার বলগুলো ফ্রাই করে নিয়ে তুলে নিয়েছি। পরবর্তী যে বলগুলো ছিল সেগুলোকেও হালকা হাতে ভেজে তুলে নিচ্ছি। এই বলগুলোর কালার আমি হালকা গোল্ডেন ব্রাউন রেখেছি, তবে আপনারা চাইলে এটাকে আরও একটু ফ্রাই করতে পারেন। এবারে আমার সব ছানার বলগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে। যে চালটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল থেকে তুলে নিয়ে এই ছাঁকনির মধ্যে জল ঝরতে রেখে দিচ্ছি। আর এদিকে পোলাও রান্নার জন্য জলটা ফুটে গেছে। জল ঝরানো চালটা এই জলের মধ্যে দিয়ে দিলাম আর হালকা হাতে এটাকে একবার নেড়ে দিচ্ছি। এটা সেদ্ধ হওয়ার সময় এটাকে ঢাকা চাপা দেবেন না, এটাকে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। চালটা এবারে ফুটতে শুরু করেছে। এটাকে পুরোপুরি কুক করে নিতে হবে কিংবা 90% অবধি রান্না করে নিতে হবে। এই পোলাওটাকে আর একটু টেস্টি বানানোর জন্য একটি ছোট্ট সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, যার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু গরম জল দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। এবারে চলুন দেখে নিই চালটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। চালটা এবারে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এটার জলটা এবারে আমি ঝরিয়ে নিচ্ছি। আর জল ঝরানোর পর এটাকে একটা ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। ছানার বলগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আর গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একদম সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ। এই রেসিপিটিকে আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে পারেন, তবে আজকের রেসিপিটিতে আমি পেঁয়াজ রসুন সবই ব্যবহার করেছি। তবে আপনারা যদি চান এই রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে নিয়ে আসি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। এখানে দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজ বেরেস্তা বানানো হয়ে গেছে। সবগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। আর এখানে আমি রান্নার জন্য পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, কারণ কড়াইতে এটা দমে দেওয়া যাবে না, সেই জন্য এটাকে এ ধরনের ছোট একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। পেঁয়াজ ভাজা যে তেলটা ছিল সেটাকে আমি এই পোলাও রান্নার জন্য নিলাম। আর এরই সাথে দিয়ে দিলাম অল্প একটু ঘি। আর কিছু ফোড়নের মধ্যে অ্যাড করছি, যার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ, এক টুকরো জয়িত্রী, দারচিনি আর দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দু একবার আদা রসুনটা এই মশলার সাথে নাড়াচাড়া করে নিলে দেখবেন এর থেকে কাঁচা গন্ধ চলে গেছে। সেই সময় এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কাজু আর কিশমিশ। সব কিছু আবারও খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বাসমতি চালের ভাত। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে একদম কম আঁচে। আবারও কিছুটা বাসমতি চালের ভাত উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর একদম হালকা হাতে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুটা বাসমতি চালের ভাত ওপর থেকে দিয়ে দিলাম। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। এই বেরেস্তাটা দেওয়ার জন্যই কিন্তু এই পোলাওটা খেতে ভীষণই ভালো লাগবে। হালকা হাতে আবারও সব কিছু একবার ঝটপট মিশিয়ে নিয়ে বাকি ভাতগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এখন এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর এরই সাথে দিচ্ছি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেইটা। আমি এখানে পোলাওয়ের কালারটা সাদা রেখেছি, আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু জাফরান গুলে সেটাকেও এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিতে পারেন। ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। আর এর ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ছানার বলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এই মতিগুলো বা বলগুলোকে খুব বেশি একটা আর নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য একদম শেষে এগুলোকে আমি দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি আরও কিছুটা বেরেস্তা।
এই ধরনের সাদা বিরিয়ানি বা পোলাও যদি আপনারা কখনো বানান, সেক্ষেত্রে এর মধ্যে কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কা দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল। এটা দিলে একটা শাহি ফ্লেভার আসে। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। 10 মিনিটের জন্য এটাকে দমে বসাবো। সেই জন্য গ্যাসের মধ্যে ভারী একটি তাওয়া রেখে দিয়েছি আর এর ওপরে রেখে দিয়েছি পাত্রটি। এখানে ঢাকনার মধ্যে যে ছিদ্র ছিল সেটাকে আমি সিল করে দিয়েছি। এবারে 10 মিনিট একদম কম আঁচে এটাকে হতে দেব। প্রথম 3 মিনিট এটাকে একদম হাই ফ্লেমে হতে দিতে হবে, তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এর থেকে স্টিমটা যেহেতু বেরিয়ে যাচ্ছিল সেই জন্য এরকম একটি ভারী জিনিস আমি এই লিডের ওপরে চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এর মধ্যে স্টিম জমতে শুরু হয়ে গেছে। 10 থেকে 12 মিনিট পর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। আর খানিকক্ষণ দমে রাখার পর এটাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর পাত্রের ঢাকনাটা খোলা মাত্রই এর থেকে কী যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে সেটা আমি আপনাদের কথাই বলে বোঝাতে পারবো না। এখন এই ঝরঝরে মতি পোলাওটাকে পরিবেশন করে নেওয়ার পালা। এখানে আপনারা দেখুন, নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা দেখতে যেরকম ঝরঝরে হয়েছে, খেতেও এটা ভীষণই সুস্বাদু হয়েছে। এই মতি পোলাওটা শুকনো খেতে যেরকম ভালো লাগে সেই রকমই এটা যে কোনো গ্রেভি জাতীয় জিনিস দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এখানে দেখুন আমি কিভাবে এটাকে সার্ভ করে নিচ্ছি। পোলাওটাকে সার্ভ করে নেওয়ার পর কিছুটা ছানার বল ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। দেখবেন পরিবেশনের ওপর অনেক ক্ষেত্রে খাওয়াটা নির্ভর করে, সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে দিলে এটা দেখতে যেরকম ভালো লাগে খেতেও ঠিক ততটাই ভালো লাগে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ভেজে রাখা কাজু আর কিশমিশ, দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। আর এই ধরনের পোলাওয়ের সাথে বেরেস্তার কম্বিনেশন কিন্তু দারুণ যায়। আর সবশেষে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
আর এখানে আমি যে ছানার বলগুলো ফ্রাই করে রেখেছিলাম সেটা শুধু মুখে খেতে যেরকম ভালো লাগে, চায়ের সাথেও এটা কিন্তু দারুণ যায়। সেই জন্য এর পরের বার আপনারা এই ছানার বলগুলোকেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করে যাচ্ছি, এই রেসিপিটি একবারের জন্যে হলেও এটাকে ট্রাই করুন। আমার যেসব বন্ধুরা একটু হালকা টেস্টের বিরিয়ানি বা পোলাও খেতে পছন্দ করেন তাদের বলবো তারা একবারের জন্য হলেও এই রেসিপিটিকে ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।